আজকে আমি একটা বিষয় হচ্ছে খেয়াল করলাম, আর ওই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য বসছি। সেটা হচ্ছে, আমি সব কিছুতেই দেখছি দিন দিন জিনিসের দাম বেড়ে যায়, কখনোই কোনো প্রোডাক্ট আমি এক সেম টু সেম দামে পাই নাই। তো আজকে যখন আমি আমার মেয়ের জন্য একটা জিনিস কিনতে গেছি, তখন আমি এটা দেখছি। তো এই জিনিসটা এই জন্য আপনাদের কাছে শেয়ার করার জন্য বসছি। আজ থেকে বারো বছর আগে আমি একটা প্রোডাক্ট কিনছিলাম আমার ছেলের জন্যে। এই হচ্ছে এই ব্র্যান্ডের একটা হচ্ছে দি রেইন ওয়েফার রোল। এই রোলটা আমি কিনছিলাম হচ্ছে অনলি সত্তর টাকা দিয়ে আজ থেকে বারো বছর আগে। তো আজকে যখন আমি এটা কিনতে গেছি, আজকে আমি দেখে অবাক হয়ে গেছি একদম। মানে আমার কাছে তো মনে হয়েছে যে কি এত কিছুর দাম বাড়ছে, কিন্তু এই জিনিসটার সেম একই প্রাইস রয়েছে, যার কি কোনো দাম বাড়ে নাই। তো আমি অবাক হয়ে গেলাম আসলে যে ওনারা এত একটা সুন্দর মজার একটা খাবার, এটা অনেক দশ টাকাও বাড়াইতে পারতো যদি সে তার ইচ্ছা করতো, বা একশো টাকা করতে পারতো। কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে সেম সত্তর টাকায় রয়েছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে বিষয়টা, কারণ সব কিছুর এত দাম, কিনতে গেলে হিমশিম খেয়ে যেতে হয় সাধারণ মানুষ যারা আছে। আর আমার ছেলেকে যে জিনিস খাওয়াইছি, আজকে আমি আমার মেয়ের জন্যে এই জিনিসটা ওই দামে খাওয়াইতে পারতেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। তাই আপনাদের সবার সাথে শেয়ার করলাম বিষয়টা। হ্যাঁ।